গামছা, গামছা, গামছা। ভাই সব, শুনুন, একবার আসুন। এমন অফার মিস করলে পস্তাবেন। ১০০ টাকায় তিন তিনটি গামছা, শুনেই বোঝেন দামটা একেবারেই সস্তা। আবার ৭০ টাকায় পাচ্ছেন দুইটি, নরম কাপড়, রঙিন ও টেকসই তা। গরমে ঘাম, কাজে ধুলা, এই গামছা দিলে আর কষ্ট কুলায় না। কাঁধে রাখুন, মাথায় জড়ান, মাটিতে ঘাম মুছতে চান? গামছা আছে নানা রঙে, দেখে দেখুন, হাঁক বাড়ান ঢঙে। দামের চিন্তা বাদ দিন ভাই, এত সস্তা গামছা আর কোথাও নাই। দোকানপাট না, গাড়ি করে বিক্রি, গাড়ির সামনে আসলেই পাবেন ঠিকই। স্টক আছে, তবে বেশি নয়, আগে আসলে গামছা নিশ্চয়ই হয়। দেরি না করে সামনে আসুন, নিজের পছন্দের গামছা এখনই চয়ন করুন। গামছা, গামছা, গামছা। ভাই সব, শুনুন, একবার আসুন। এমন অফার মিস করলে পস্তাবেন। ১০০ টাকায় তিন তিনটি গামছা, শুনেই বোঝেন দামটা একেবারেই সস্তা। আবার ৭০ টাকায় পাচ্ছেন দুইটি, নরম কাপড়, রঙিন ও টেকসই তা। গরমে ঘাম, কাজে ধুলা, এই গামছা দিলে আর কষ্ট কুলায় না। কাঁধে রাখুন, মাথায় জড়ান, মাটিতে ঘাম মুছতে চান? গামছা আছে নানা রঙে, দেখে দেখুন, হাঁক বাড়ান ঢঙে। দামের চিন্তা বাদ দিন ভাই, এত সস্তা গামছা আর কোথাও নাই। দোকানপাট না, গাড়ি করে বিক্রি, গাড়ির সামনে আসলেই পাবেন ঠিকই। স্টক আছে, তবে বেশি নয়, আগে আসলে গামছা নিশ্চয়ই হয়। দেরি না করে সামনে আসুন, নিজের পছন্দের গামছা এখনই চয়ন করুন। গামছা, গামছা, গামছা। ভাই সব, শুনুন, একবার আসুন। এমন অফার মিস করলে পস্তাবেন। ১০০ টাকায় তিন তিনটি গামছা, শুনেই বোঝেন দামটা একেবারেই সস্তা। আবার ৭০ টাকায় পাচ্ছেন দুইটি, নরম কাপড়, রঙিন ও টেকসই তা। গরমে ঘাম, কাজে ধুলা, এই গামছা দিলে আর কষ্ট কুলায় না। কাঁধে রাখুন, মাথায় জড়ান, মাটিতে ঘাম মুছতে চান? গামছা আছে নানা রঙে, দেখে দেখুন, হাঁক বাড়ান ঢঙে। দামের চিন্তা বাদ দিন ভাই, এত সস্তা গামছা আর কোথাও নাই। দোকানপাট না, গাড়ি করে বিক্রি, গাড়ির সামনে আসলেই পাবেন ঠিকই। স্টক আছে, তবে বেশি নয়, আগে আসলে গামছা নিশ্চয়ই হয়। দেরি না করে সামনে আসুন।